নরেন্দ্র মোদি বাঙালি বিরোধী, সেই কারণে বাংলাদেশের বাঙালিদের নিয়ে নিশ্চুপ তিনি, খড়দহে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের হত্যার ঘটনা নিয়ে বিজেপির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হলেও এখনও পর্যন্ত প্রতিবেশী দেশের পরিস্থিতি নিয়ে কোনো কথা বলেননি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বিষয় নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় দাবি করেন, নরেন্দ্র মোদি বাঙালি বিরোধী, যে কারণে বাংলাদেশের ঘটনা নিয়ে এখনও তিনি মুখ খোলেননি। এর পাশাপাশি তিনি দাবি করেন, ভারতবর্ষের প্রতিবেশী কোনো দেশের সঙ্গে ভালো সম্পর্ক নেই প্রধানমন্ত্রীর। এমন ধরনের প্রধানমন্ত্রী ভারতবর্ষেই প্রথম পেয়েছে, যে প্রতিবেশীদের সাথে সম্পর্ক না থাকলেও বিদেশে গিয়ে বিভিন্ন রাষ্ট্রনায়কদের সাথে জড়িয়ে ধরে ছবি তোলেন।
সরকারের ক্ষতি কিছু হবে না, কিন্তু বহু মানুষের ক্ষতি হয়ে যাবে। যারা ভোটার ছিল তারা আবার চলে গেল, এই লোকগুলো কোথায় যাবে? এসআইআর এ বাদ যাওয়া মানে নাগরিক থাকলো কিনা জানি না। এই যে বিপদের মধ্যে মানুষকে ঠেলে দেওয়া হলো, ভয়ঙ্কর, ভয়ঙ্কর ব্যাপার। বয়স্ক লোকগুলো বলছে, তাহলে আমাকে এবার ভোট পুড়িয়ে দাও, আমি বেঁচে আছি, এতদিন ভোটার ছিলাম, 2002-এ নাম আছে, আমি ভোটার ছিলাম বলে ভোটার স্লিপ পেয়েছি, মানে 21-এও ভোট দিয়েছি আমি, 24-এও ভোট দিয়েছি আমি লোকসভায়, আজকে আমার নাম মৃত্যু হয়ে গেল কি করে? রোজ রেগুলার বেরোচ্ছে। এই একটা হাস্যকর ব্যাপার করলো, এক মাসের মধ্যে এত কাজ করা যায় না, সম্ভব না, হিউম্যানলি পসিবল নয়।
যেখানে হিন্দুদেরকে নিয়ে এত কথা বলে বিজেপি, সেইখানে নরেন্দ্র মোদি বাংলাদেশের ঘটনা নিয়ে চুপ। বাংলাদেশে যেখানে হিন্দু নিধন হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা? আপনি তো বহুদিনের রাজনীতি।
উনি বাঙালি, বাঙালি বিরোধী তো, বাঙালি বিরোধী, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। একটা কথা বলবো, এই প্রথম একজন প্রধানমন্ত্রী যার একটা নেবারিং কান্ট্রির সঙ্গে বন্ধুত্ব নেই, শ্রীলঙ্কার সঙ্গে নেই, মায়ানমারের সঙ্গে নেই, নেপালের সঙ্গে নেই, পাকিস্তানের সঙ্গে নেই। এই প্রথম একজন প্রধানমন্ত্রী যার নেবারিং কান্ট্রির সঙ্গে একটার সঙ্গে বন্ধুত্ব নেই। এই একটা প্রধানমন্ত্রী আমাদের দেশের, কোনো দেশ ওকে পছন্দ করে না। ও গিয়ে ইটালি চলে যায়, ও গিয়ে আমেরিকা চলে যায়, গিয়ে ট্রাম্পকে জড়িয়ে ধরে, কিন্তু সেও পেছনে বাঁশ দেয়, 50% ট্যাক্স করে দিয়ে।
স্যার, আরএসএস এর মোহন ভাগবত বলছে আরএসএস এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ।
মানে মেলাবেন না।
মেলাবেন না।
মেলাবেন না।
আরএসএস এর কোনো শত্রু নেই।
আরএসএস এর কোনো শত্রু নেই। আরএসএস পাড়ায় পাড়ায় আরএসএস করে যারা, তারাই বিজেপি করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।